RajeShilpa VloG-এ আপনাদের স্বাগতম। আজকের গল্প মোসাহেব নির্বাচন। আগেকার জমিদাররা মোসাহেব রাখতেন। এক জমিদার গোপালকে বললেন, অনেকেই মোসাহেবগিরি করার জন্য আসছে, কে যে উপযুক্ত হবে বুঝতে পারছি না। তুমি আমার জন্য একজন যোগ্য মোসাহেব নির্বাচন করে দাও তো গোপাল ভাই। গোপাল জমিদারকে বলল, ঠিক আছে, যারা মোসাহেবগিরি করতে এসেছে তাদের আমার কাছে এক এক করে পাঠিয়ে দিন, আমি নিশ্চয়ই একজন উপযুক্ত মোসাহেব নির্বাচন করে দিতে পারবো। প্রথমেই যে এলো, গোপাল তাকে জিজ্ঞাসা করল, ওহে, তুমি মোসাহেবগিরি করতে পারবে তো? আজ্ঞে পারবো। আমার মনে হয় তুমি পারবে না। ঠিকই পারবো মশাই। গোপাল তাকে বিদায় করে দিল। গোপালের নির্দেশে এবার দ্বিতীয় ব্যক্তি ঘরে ঢুকল। গোপাল এই ব্যক্তিকে জিজ্ঞাসা করল, কি হে, মোসাহেবগিরি করতে পারবে তো? কেন পারবো না? আমার বাপ দাদা সকলেই যে মোসাহেব ছিলেন। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব কাজ করতে হবে, পারবে তো? পারবো। আমার মনে হয় তুমি পারবে না। আজ্ঞে কাজটা দিয়েই দেখুন না পারি কিনা। গোপাল দ্বিতীয় ব্যক্তিকেও বিদায় করে দিয়ে তৃতীয় ব্যক্তিকে ঘরে ডাকল। তৃতীয় ব্যক্তি ঘরে ঢুকলে গোপাল জিজ্ঞাসা করল, তুমি জমিদারের মোসাহেব হতে পারবে তো? আপনার কি মনে হয়? তুমি পারবে। তাহলে পারবো হুজুর। মোসাহেব হলেও সব কাজ ঠিক মতো করতে পারবে না। আজ্ঞে না, তা অবশ্য পারবো না। সূর্য যে পশ্চিম দিকে ওঠে তা কি তুমি স্বীকার করো? স্বীকার করি মানে? আমার চোদ্দ পুরুষ স্বীকার করতে বাধ্য। গোপাল তৃতীয় ব্যক্তিকেই মোসাহেব নির্বাচন করল। জমিদারও উপযুক্ত মোসাহেব লাভ করে গোপালের বুদ্ধির তারিফ করলেন।